ক কয় কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয় খেকশিয়াল, খেকশিয়ালি পালায় ছুটি। গ গয় গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উমো উময় ব্যাঙ, উময় নৌকা মাঝি ব্যাঙ। চয় চয় চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয় ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গজ বর্গজ জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয় ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ো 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 চড়ে নাচছে দুবাই। ট টয় টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয় ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয় ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয় ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য ওই নাকের পরে। ত তয় তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থয় থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয় দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয় ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্যয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প পয় পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয় ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বয় বুলবুলি পাখি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয় ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম ময় ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য অন্তর্জয় যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লয় লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব বয় বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য তালবস্য শকুন, শকুন কাঁধে গরুর শোকে। মূর্ধস্য বা পেট কাটাস্য। ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য দন্তস্য সিংহ, সিংহ রাগে কেশর নড়ে। হ হয় হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য র, ডয় শূন্য র এর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থটি ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। Bye bye.